আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনি তো সবসময় কোনো না কোনো ব্যক্তিকে নিয়ে ভালো ভালো কথা বলেন।
জি জি।
তা আজকে আপনার কাছে জিজ্ঞাসা করব আসিয়ার ফ্যামিলির বিষয়। আপনি তো সবই জানেন আসিয়ার ফ্যামিলির বিষয়। তারা আসলে এখন খুবই মানে মানে তার মেয়েটাকে হারিয়ে আসিয়ার ফ্যামিলি আসলে খুব দুর্বল হয়ে পড়েছে এবং তারা খুবই গরিব মানুষ। তা বাংলাদেশে বহু লোকই আছে, তা আসিয়ার ফ্যামিলির দিকে এখনও সেই পরিমাণ কেউ আগোয়নি। তা এবং আমি এবং সারা বাংলাদেশের লোকই সবাই জানে যে একমাত্র তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি একমাত্র আসিয়ার ফ্যামিলির খোঁজখবর রাখেন এবং উনি তাদেরকে টুকটাক সাহায্য করেন। এবং আমি শুনতে পেরেছি যে উনাকে আসিয়ার ফ্যামিলিকে একটা ঘর তৈরি করে দেবে। তা বাংলাদেশে এত বড় বড় নেতা, কোটি কোটি টাকাওয়ালা লোক, কেউই তো আসিয়ার এই পাশে দাঁড়ালো না। তা তারেক রহমান বিদেশে থেকেও তার পাশে দাঁড়াচ্ছে, এই বিষয়ে একটু কিছু বলুন তো।
শোনেন, মানুষ তো সবাই সমান না। পৃথিবীতে কেউ রাজনীতি করে স্বার্থের বিনিময়, কেউ রাজনীতি করে বিনা স্বার্থে।
জি।
ব্যাপারটা বুঝছেন? তা তা কথা হচ্ছে গিয়ে তারেক জিয়া, হ্যাঁ, উনি একটা দয়াশীল মানুষ, আর উনি যেভাবে কথাবার্তা বলে তাতে মনে হয় খুব ভদ্র মানুষ, এবং ওনার খুব মানুষের প্রতি দয়া মায়া অনেক কিছুই আছে। আশা করি তারেক জিয়া একটা ভালো মানুষ। হ্যাঁ, ওকে মানুষ বলাও ভুল হবে, উনি একজন ফেরেশতার মতন মানুষ।
জি।
কেন যে তার ওই মিডিয়াতে যা দেখি, যেভাবে কথা বলে, তাতে মনটা আমার গলে যায়। হ্যাঁ, খুব ভালো মানুষ। আশা করি দেশের মানুষের জন্য তারেক জিয়া অনেক কিছুই করবে। আর আসিয়ার মার কথা বলছেন, এমনও হতে পারে যে তারেক জিয়া যদি কখনো এই দেশে না আসলেও দেখা যাচ্ছে আসিয়ার মাকে একটা ঘর বেঁধে দেওয়ার ক্যাপাসিটি তিনারা আছে।
হ্যাঁ। না না, সে তো তৈরি করে দেবে, কথা দিয়েছে তার।
হ্যাঁ, কথা কথা দিয়েছে। এখন সে যখন কথা দিয়েছে তখন সে অনেক লোকরা আপনারা জানেন যে তারেক জিয়া সাহায্য করেছে এই বাংলাদেশে। হ্যাঁ, তিনি বিদেশে থেকেও অনেকের বাড়িতে দেখেছি অনেক অনুদান পাঠিয়ে দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
আপনি তো জানেন যে এই যে যখন আসিয়া ধর্ষণ হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই ফোন দেখলাম আসিয়ার ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন।
হুম হুম।
তাহলে এই যে যে বাংলাদেশে বহু বড় বড় নেতা, বহু কেউ তো আসিয়ার ফ্যামিলিকে ফোন দিইনি, তারেক রহমান কেন ফোন দিল বলুন তো?
ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, হ্যাঁ, যে তিনি একটা দয়াশীল লোক বললাম না, এই জন্যই তিনি ফোন দিয়ে সবাইকে জানছে। আর তারপরে বাংলাদেশে যারা নেতা আছে তাদের সবাইকে বলে, হ্যাঁ, যে তোমরা সবার সঙ্গে ভালো ব্যবহার করো, ভালোভাবে চলো, হ্যাঁ, দেশটা যাতে ভালোভাবে চলে, সে জনগণের ভালো চাই।
হুম।
সে তারেক জিয়া কখনো জনগণের খারাপ চায় না। আশা করি তারেক জিয়া আসলে একটা ভালো মানুষ। হ্যাঁ, তিনি যদি দেশটা পরিচালনা করে তাহলে এই বাংলাদেশটা হয়তো ভালোভাবে পরিচালনা হবে।
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, এই যে আপনার শেষমেশ যে আসিয়ার যে বিচারটা দ্রুত সম্পূর্ণ হচ্ছে, তা এই যে বিচারটা, এই আসিয়ার ফ্যামিলি কি সুষ্ঠু বিচার পাবে?
এখন এটা আমি কি করে বলবো, একমাত্র আল্লাহ জানে, আর যিনি বিচার করতেছে তিনিই জানেন। হ্যাঁ, এখন আমরা সাধারণ জনগণ হয়ে আমরা কি ভাবতে পারি?
আমি তো জানি যত, হ্যাঁ, হুম, জি
আমরা ভাবতে পারি একজন ওই যে নেতার কথা বললেন, তারেক জিয়া সাহেব, তিনি যেভাবে মানুষকে মানে বিপদের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে সাহায্য করতেছে, এই জন্য তিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি।
জি, হ্যাঁ। আচ্ছা, আমি তো জানি এই যে সরকার ডক্টর ইউনূস আছে, ইনি সবসময় আসলে মানুষের পাশে থাকেন এবং সবাইকেই সাহায্য করার চেষ্টা করেন এবং এই বাংলাদেশের সবচেয়ে দ্রুত বিচার এই আসিয়ার বিচারটাই এই সরকার করছে দ্রুত।
এখন সরকারের যে দায়িত্ব তা তো পালন করবেই। আমিও যদি অন্যায় করি সরকার আমারও বিচার করবে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যে অন্যায় করবে তার বিচার হবে।
আচ্ছা, এই যে হিটু শেখ যে এই যে অন্যায়ভাবে এই যে শিশুটাকে এই যে ধর্ষণ করে মেরে ফেললো, এই শয়তানের বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
হুম। আর এর বিষয়ে আর কি বলবো, এ তো রায় বেরোলেই বোঝা যাবে যে তার কি হলো, ফাঁসি হলো, মৃত্যুর বদলে মৃত্যু। কিন্তু যে অন্যায়কারী এ পুরো তার বিচার হচ্ছে, আল্লাহর কাছে যাইও তার বিচার হবে।
না, তার এই যে হিটু শেখ তার ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা, সে বয়স্ক লোক হয়ে একটা শিশুকে ধর্ষণ করতে গেল, আসলে কি সে কোনো পাগল ছিল নাকি শালা নুচ্চ ছিল?
পাগল নাই, আছে গিয়ে শয়তানের কারবার, যে কোনো শয়তানের ফালাই পড়ে যায় যাই করে করেছে। এখন ইনার বিচারে প্রিয় হচ্ছে, আবার উপরে যাইও দেখা যাচ্ছে তার বিচার আল্লাহ করবে।
জি। তাহলে শেষমেশ আপনি বলছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি একজন ভালো লোক এবং উনি মানুষ, গরিব মানুষের পাশে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে আসলে সত্য কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।